যুব বিষয়ক ও ক্রীড়া অধিদপ্তর ত্রিপুরা সরকারের রাজ্য জুড়ে স্কাউট এবং ক্রীড়া প্রতিভা লালন পালনের লক্ষ্যে আবাসিক ক্রীড়া বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে। তারই অঙ্গ হিসেবে 2000 সালে 1 আগস্ট রাজধানীতে গড়ে উঠেছিল ত্রিপুরা স্পোর্টস স্কুল। বৃহস্পতিবার ত্রিপুরা স্পোর্টস স্কুলের 25তম প্রতিষ্ঠা দিবস অর্থাৎ রূপ জয়ন্তী। এই রূপ জয়ন্তী উদযাপন করতে ত্রিপুরা স্পোর্টস স্কুলে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, জিমন্যাস্টিক্স দীপা কর্মকার সহ অন্যান্যরা।
ত্রিপুরা স্পোর্টস স্কুলের 25তম প্রতিষ্ঠা বার্ষিক আজকে 2000 সনে 1 আগস্ট আজকে শুরু করা হয়েছিল যাত্রা। বিভিন্ন চিন্তা ভাবনা করে আমাদের রাজ্যে, আমাদের দেশে অনেক বিদ্যালয় আছে, কিন্তু পুঁথিগত বিদ্যার পাশাপাশি তাদেরকে খেলার মনুষ্য তৈরি করা, ক্রীড়াবিদ তৈরি করার ক্ষেত্রে এই ঢাকা স্পোর্টস স্কুল তৈরি করা হয়। সেই চিন্তা ভাবনাকে সামনে রেখে অনেকটা এগিয়েছে। আমি বলবো যে আজকে এই বিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রী যারা পড়াশোনার পাশাপাশি ক্রীড়ার সঙ্গে 6টাই ডিসিপ্লিনকে সামনে রেখে এখানে পড়া হয়। আমাদের জাতীয় স্তরে, রাজ্য স্তরে নয়, জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে পর্যন্ত অনেক খেলোয়াড়রা এখানে এই স্টুডেন্টরা তারা পারফর্ম করেছে সাফল্যের সঙ্গে। এটা আমাদের রাজ্যের জন্য একটা গর্ব। আমাদের তখন যে চিন্তা ভাবনা এই স্কুলটা তৈরি হয়েছিল, আজকে অনেকটা এগিয়ে গেছে। আমাদের 2000 সরকার আসার পর বিজেপির নেতৃত্বে তারা দেশে প্রধানমন্ত্রী অন্যান্য বিষয়ের থেকে বেশি ক্রীড়ার উপর জোর দিয়েছেন এবং দেখা গেছে সেই কারণে আজকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমাদের ত্রিপুরার কথা যদি বলি, প্রত্যেক অঞ্চলে অনেক প্রতিভা প্লেয়ার ছিল, কিন্তু খেলার মাঠের সুযোগের অভাব, স্টেডিয়ামের অভাব, প্রশিক্ষণের অভাব বা আর্থিক সচ্ছলতার অভাবে তার এই প্রতিভাগুলি গ্রামেই শুকিয়ে যেত। ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেলে, আন্তর্জাতিক লেভেলে যাওয়া অনেক দুষ্কর ছিল। কিন্তু আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের খেলার যে নীতি, সেই ফলে কিন্তু আজকে কিন্তু বিভিন্ন জায়গায় প্লেয়ার তুলে আসে। এবং দেখবেন এখন বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতিতে প্লেয়ারদের তৈরি করা হচ্ছে। সারা রাজ্যে যেমন দেশের অন্য জায়গা হয়, আমাদের এখানে এখন টার্ফ ক্রিকেট হয়ে যাচ্ছে, ফুটবল, ক্রিকেট, আপনার হকি এবং সব দিকে দেখবেন অ্যাথলেটিক্সের তৈরি হচ্ছে, মানে আধুনিকভাবে তৈরি করা হচ্ছে। বাইরের রাজ্যের, বাইরের দেশের মতো আমাদের প্লেয়ারগুলো সেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তো আমার বিশ্বাস থাকবে আজকে 25তম এই ফাউন্ডেশন ডেতে আমি তাদের শুভেচ্ছা জানাই। আগামী দিন আরও এখান থেকে অনেক উন্নত মানের প্লেয়ার যারা আমাদের রাজ্যকে নেতৃত্ব দেবে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে, দীপা কর্মকারের মতো দৃষ্টান্ত তৈরি হবে, এখান থেকে দীপা কর্মকার তৈরি হবে আমার বিশ্বাস।